একই ব্লক অথচ আলুর ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে বৈষম্য, কেন এই পৃথকীকরণ, তা নিয়ে এলাকার চাষিদের বিক্ষোভ। RAINA দু নম্বর ব্লকের কাইতি অঞ্চলের আলু চাষিরা তাদের ক্ষতিপূরণ নিয়ে সমবায় সমিতি, ব্লক উন্নয়ন আধিকারিক এবং RAINA দুই এডিও অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন। তাদের একটাই দাবি, একই ব্লক দুরকম নিয়ম কেন? পাশের অঞ্চলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে তারা কেন কোনো ক্ষতিপূরণ পাবেন না, প্রশ্ন তুলেছেন কৃষকরা। অঘ্রাণ মাসের বৃষ্টিতে সমস্ত আলু নষ্ট হয়ে যায় কৃষকদের। বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা কৃষি জমি পরিদর্শন করে গিয়েছিলেন। সে সময় আশ্বাস দিয়েছিলেন শস্য বিমার আওতায় ক্ষতিপূরণ পাবেন কৃষকরা। তারপর আবারও আলু বীজ নিয়ে এসে আলু চাষ করেন কৃষকরা। সেখানে বিঘা প্রতি আলুর ফলন একেবারেই তলানিতে, কিন্তু তারপরেও কোনো ক্ষতিপূরণ মেলেনি। কৃষকরা হঠাৎ জানতে পেরেছেন RAINA দু নম্বর ব্লকের অন্যান্য পঞ্চায়েতের কৃষকদের যেখানে ষাট থেকে সত্তর শতাংশ ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তার পাশের অঞ্চল পাচ্ছে দুই দশমিক আট নয় শতাংশ ক্ষতিপূরণ। এতটা বৈষম্য কেন? একই ব্লকের কৃষক হয়েও তারা এত কম ক্ষতিপূরণ কেন পাবেন, তা নিয়েই প্রশ্ন তুলেছেন তারা। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকার কৃষকরা। তবে সামগ্রিক বিষয় খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন সহকারী ব্লক উন্নয়ন আধিকারিক।
আমরা একটা হচ্ছে যে ডেপুটেশন দিতে এসেছি, আমরা এটা RAINA দু নম্বর এডি অফিসে এবং হচ্ছে যে বিডিও অফিসে এসেছি এবং এডি অফিসে দু জায়গাতে আমরা দেব। আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের যে অজ্ঞান মাসে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আমাদের সমস্ত চাষের চাষিদের আলু নষ্ট হয়ে যায়। সেই আলু যখন নষ্ট হয়ে যায়, এখান থেকে আধিকারিকরা এবং বর্ধমান থেকে এবং বিডিও ম্যাডাম সবাই গেছিলেন, সমস্ত সরজমিনে খতিয়ে দেখেছিলেন। সেখান থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয় যে আমাদেরকে শস্য বিমা থেকে কিছু ক্ষতিপূরণ দেওয়া হবে, যেহেতু সমস্ত ক্ষতি হয়ে গেছে। তারপর আমরা এক মাস পরে আবার চাষ করি, কিন্তু সেইখানে আমাদের মাত্র বিঘা পিছু কুড়ি থেকে পঁচিশখানা আলু হয়েছে, খুব বেশি চল্লিশখানা। কিন্তু তারপরেতেও আমরা কোনো ক্ষতিপূরণ এখনও পাইনি। আজকে সূত্র মারফত আমরা জানতে পারি যে অন্যান্য আমাদের RAINA দু নম্বর ব্লকের অন্যান্য যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে ষাট থেকে সত্তর পার্সেন্ট ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আর সেই জায়গাতে আমাদের কাইতে অঞ্চলে মাত্র দেওয়া হচ্ছে টু পয়েন্ট এইট নাইন এবং পাঁচশো পঁচাশি জন চাষিকে। সেই জায়গা থেকে আমরা কি করে এই পাশে একই ব্লকের মধ্যে আমরা এত কম কি করে পেতে পারি? আমাদের চাষিদের ওপর আমাদের একই দুর্যোগেতে আমরা পাশাপাশি অঞ্চল আমাদেরকে এত ক্ষতি হওয়ার পরে হয়েছে, সেই জায়গা থেকে মাত্র এইটুকু আমরা ক্ষতিপূরণ পেয়েছি। তার জন্য আমরা আন্দোলন করছি।
আমাদের মধ্যে যে আলু চাষ করা হয়েছিল, আলু বসানোর পর বৃষ্টিতে সমস্ত আলু নষ্ট হয়ে যায়। তারপর এক মাস পরে আবার আলু চাষ করা হয় এবং এক মাস পরে যে ফসল পাই, যে ফসল উৎপন্ন হয়েছে তাতে আমাদের যে পরিমাণ খরচা হয়েছে তার হাফ টাকাও পাইনি। আমাদের বিঘে প্রতি হয়তো কুড়ি থেকে পঁচিশ বস্তা করে আলু উৎপাদন করতে পেরেছি। তার জন্য আমরা প্রথম এসেছিলাম বিডিও অফিসে, একটা ডেপুটেশন দিয়েছি, সবাই মিলে যেয়ে দরখাস্ত দিয়েছি।
বিডিও থাকেননি বলে জয়েন্ট বিডিওর কাছে দেওয়া হয়েছে। তারপর এসছি আমরা এডি অফিসে। এডি অফিসে এসে এখানে এডিও সাহেবকে পাইনি এবং তার চার্জে যিনি আছেন তার কাছে আমরা সবাই মিলে একটা দরখাস্ত দিয়েছি। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা সূত্র মারফত যে খবরটা পেয়েছি যে বড়বৈনান জিপি এবং গোতান জিপি, হ্যাঁ, আরুই জিপি, এরা কোনো কোনো জায়গায় সিক্সটি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় সেভেন্টি পার্সেন্ট, কোনো কোনো জায়গায় থার্টি পার্সেন্ট ছাড় পেয়েছে, মানে আলুর শস্য বিমা পেয়েছে। আর আমরা সেই জায়গায় পেয়েছি মাত্র two point eight nine percent, মানে তাদের কাছে আমাদের নগণ্য। আমাদের বক্তব্য হচ্ছে ক্ষতি তাদের থেকে আমাদের বেশি হয়েছে, অথচ আমরা পাচ্ছি টু পার্সেন্ট। হ্যাঁ, আর কপ কাটিংয়ের যে রিপোর্ট এনারা পাঠিয়েছেন, আমরা এখানে জানতে চাওয়ায় তারা দেখিয়েছেন। হ্যাঁ, তাদের যদি বর্গ দশ বর্গ ফুটে আট কেজি দশ কেজি আলু হয়, আমাদের সেখানে তিন কেজি আলু হয়েছে, চার কেজি হয়েছে। তাতেও কিন্তু ওরা পাচ্ছে বেশি পার্সেন্ট। এর জন্য আমাদের আবেদন যে আমরা চাষিরা পাক, তাদের ক্ষতি হয়েছে তারাও পাবে, আমরাও পাবো, কিন্তু আমরা চাই যেন সমকক্ষ হয়।
হচ্ছে যে এই যে আলুর ক্ষতিপূরণ ঢুকেছে সেটা আমাদের কাইতি জিপি খুবই নগণ্য। মানে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য জিপিগুলোতে একটা ভীষণ পরিমাণে যে ক্লেম ঢুকেছে সে তুলনায় এই চাষিরা যেটা পেয়েছেন একদম অতি নগণ্য। এটা মানে ওনাদের কাছে কিছুই নয়। মানে ওনাদের যে পরিমাণ প্রিমিয়ামটা লেগেছিল সেই প্রিমিয়ামের পয়সাটাও উঠবে না। এই জন্য ওনারা বিশেষভাবে আমাদের কাছে ওনাদের যে আমার আবেদনপত্র, যাতে করে ওনারা ক্ষতিপূরণটা একটা মার্জিত পান, সেই জন্য ওনারা এখানে এসে জমা হয়েছে।
কিন্তু ব্লকের আমাদের RAINA টু ব্লকের দুটো সমিতির দুটো সমিতি মানে দুটো জিপি, বড়বৈনান জিপি আর গোতান জিপিতে ক্ষতিপূরণের ভাগ এসছে শতকরা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, আর আমাদের কাইতি জিপিতে দু দু শতাংশ থেকে তিন শতাংশের মতো। তো এটা কিভাবে হলো, কেন হলো, এটা তো আমরা নিজেরাই বুঝতে পারছি না। চাষিরা এর জন্য প্রচুর ক্ষুব্ধ। তো এটা থেকে বাঁচার জন্যে বা এর থেকে কিভাবে চাষিদিকে আশানুরূপ সহযোগিতা করা যায়, তার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার বিশেষভাবে অনুরোধ যে বিষয়টা সঠিকভাবে মূল্যায়ন করার প্রয়োজন আছে।
আমরা এখানে কোনো কাঠায় কখনো এক বস্তা, কখনো দু বস্তা হয়েছে, এটা আমরা দেখেছি সরকারিভাবে, এবং ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে যে ক্রপ কাটিং হয়েছিল তাতেও দেখা গেছে যে একশো স্কোয়ার ফুট জায়গায় মাত্র সাড়ে তিন থেকে চার কেজি হয়েছে। স্বাভাবিক কারণেই চাষিরা আশায় বুক বেঁধেছিল যে আমরা একটা ভালো রকম ক্ষতিপূরণ পাবো, কিন্তু দেখা গেল সমস্ত প্রহসনে পরিণত হয়েছে। যেখানে পাশাপাশি লাগোয়া অঞ্চল একই ক্ষতিপূরণ হয়েছে, একই ক্ষতি হয়েছে সমস্ত চাষের, তারা পেল ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, কোথাও চৌষট্টি পার্সেন্ট, সেখানে একই লাগোয়া অঞ্চলে two point eight nine percent হয় কী করে? এই প্রশ্নের উত্তর আমরাও খুঁজে পাইনি, চাষিরা তো পায়নি।